তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা অলরেডি আপার প্রাইমারির ফার্স্ট কাউন্সিলিং প্রসেস কমপ্লিট করে নিয়ে জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন এবং আলটিমেটলি স্কুলে কবে যাবেন এটা যারা ভাবছেন, তো মূলত তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে পঁচিশ দুই দু হাজার চব্বিশ তারিখ, আজকে রবিবার। কোনো অফিসিয়াল আপডেট আপনাদেরকে দেবো না এই ভিডিওটির মাধ্যমে আজকের ডেটটা নিয়ে। তবে কেন আজকের ভিডিওটা ক্রিয়েট করছি, আগামীকাল সেই বহু প্রতীক্ষিত এবং বহু মূল্যবান সেই ডেট ছাব্বিশ তারিখ, ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ডেট আমাদের জন্য। তো যারা মূলত আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা সকলেই কিন্তু ফ্রেন্ডস প্রস্তুত হয়ে যান, প্রস্তুত হয়ে যান আপনারা কিন্তু আগামীকাল ছাব্বিশ তারিখের জন্য। আপনারা যারা আলটিমেটলি ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করেছেন খুব ভালো কথা। এবার আপনারা যারা জয়েনিং করতে চাইছেন আলটিমেটলি তারা কিন্তু আগামী ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল নতুন সপ্তাহের শুরুর দিন সোমবার এই ডেটে একত্রিত হন আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের ডাকা এই আন্দোলনে। আন্দোলনে অংশগ্রহণ করুন, আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আমরা কিন্তু ফ্রেন্ডস আপনাদের আন্দোলনে যেতেও বলছি না, আবার ফ্রেন্ডস আপনাদেরকে কিন্তু ফ্রেন্ডস আমরা কোনো বাধাও দিচ্ছি না। আমাদের কাজ আপনাদেরকে শুধুমাত্র ইনফরমেশন প্রোভাইড করা। অনেকেই আমাদেরকে বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন, তো সেই কারণে কিন্তু এই কথাটা বললাম। আলটিমেটলি আমাদের কাজ শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড করা, আমরা সেরকমটা আপনাদেরকে নিয়মিত করব। আপনারাই এই রিক্রুটমেন্টের সাথে দীর্ঘ দশ বছর ধরে যুক্ত রয়েছেন, রিক্রুটমেন্টটা হচ্ছে না বলে আলটিমেটলি আপনাদেরই কিন্তু ক্ষতি হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা অনেকেই কিন্তু আমাদেরকে কমেন্ট করেছেন, কয়েকটা ভিডিওতে দেখলাম যে আমরা কি কারণে আপনাদেরকে বলছি আন্দোলনে যাওয়ার জন্য, আন্দোলনে গেলে আজ পর্যন্ত কোনো উন্নতি হয়েছে কিনা, এরকম অনেকেরই কমেন্ট আসে। তো আলটিমেটলি আপনাদেরকে এইটুকু বলতে চাইছি যে আপনারা যদি আন্দোলনে যান সেক্ষেত্রেও আমাদের কোনো লাভ নেই, আপনারা যদি আন্দোলনে না যান সেক্ষেত্রেও আমাদের কোনো লাভ নেই। আমরা শুধুমাত্র ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দিই। আমাদের চ্যানেলে যে সামান্য কিছু ভিউয়ার্স রয়েছে তাদেরকে আমরা সর্বক্ষণ সঠিক উপদেশটা প্রোভাইড করারই চেষ্টা করি। তাই ফ্রেন্ডস আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি যে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে সর্বক্ষণ আপনাদের রিক্রুটমেন্টটাকে কী করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কীভাবে রিক্রুটমেন্টে গতি আনা যায়, কীভাবে চাকরি প্রার্থীদেরকে স্কুলে পাঠানো যায়, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু ফ্রেন্ডস আপডেট দেওয়া হয়। সেই দিকেই তারা সর্বক্ষণ কিন্তু নজরদারি রাখে, সেই বিষয়গুলো নিয়েই তারা বর্তমান সরকারের কাছে বারবার কিন্তু আর্জি জানায় এবং বারবার বেশ কিছু আন্দোলনে যুক্ত হয়। তো তারা কিন্তু ফ্রেন্ডস আলটিমেটলি এটা জেনে গেছে যে সামনে ইলেকশন রয়েছে, এই লোকসভা নির্বাচনের পূর্বে যদি আপনাদের রিক্রুটমেন্টে গতি না আনা যায়, যদি জয়নিংয়ের নোটিশ না প্রকাশ করা যায়, তাহলে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা আরও দীর্ঘ বেশ কিছুদিন পিছিয়ে যেতে চলেছে। সেক্ষেত্রে আপনারাই সমস্যার মধ্যে পড়বেন। তাই কিন্তু তারা বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করেছে, নতুন একটা ডেট সিলেক্ট করেছে ছাব্বিশ তারিখ, যেটা আগামীকাল। সেখানে সকলকে একত্রিত হওয়ার জন্য ইনভাইট করা হচ্ছে। আলাদা করে আমাদেরকে কিন্তু এরকম কোনো ইনভিটেশন দেওয়া হয়নি বা আমাদেরকে এরকম কোনো মেল করা হয়নি যে আমরা আমাদের ভিউয়ার্সদেরকে যেন বলি যে আন্দোলনে অংশগ্রহণ করার জন্য। চাকরি প্রার্থী মঞ্চের সাথে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই, পরিষ্কার করে আপনাদেরকে বলে দিই।
আপনাদেরকে এটাই বলতে চাইছি, চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের সাথে আমাদের সরাসরি কোনো যোগাযোগ নেই। আমরা কিন্তু ভেরিফাইড গ্রুপে অন্তর্ভুক্ত রয়েছি, আমরা সেখান থেকে ইনফরমেশন কালেক্ট করি। আমরা আমাদের বিভিন্ন ভিউয়ার্স রয়েছে যারা কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের সাথে যোগাযোগ রাখে, সেখান থেকে ইনফরমেশন কালেক্ট করে। এরই সাথে সাথে আমরাও কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন গণমাধ্যম থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করি। তো আলটিমেটলি আপনাদের রিক্রুটমেন্টে গতি আনতে গেলে কিন্তু আপনাদের এই আন্দোলনে অংশগ্রহণ করাটা জরুরি। সেই কারণে আপনাদেরকে বলছি অবশ্যই সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে আপনারা আন্দোলনে অংশগ্রহণ করুন, আপনাদের নিজেদের যে দাবিগুলো রয়েছে সেগুলোকে কিন্তু তুলে ধরার চেষ্টা করুন বর্তমান সরকারের কাছে এবং তারই সাথে সাথে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কাছে। তো এই কারণে কিন্তু ফ্রেন্ডস আপার প্রাইমারির বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, যারা অলরেডি 1st কাউন্সিলিং complete করেছেন এবং আলটিমেটলি জয়েনিংটা চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আগামীকাল অর্থাৎ ছাব্বিশ তারিখের এই যে শান্তিপূর্ণ একটা আন্দোলনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই আন্দোলনে অংশগ্রহণ করুন এবং আপনাদের দাবিগুলো কিন্তু বর্তমান সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করুন। তো এটাই কিন্তু ফ্রেন্ডস ইতিমধ্যে আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদেরও বক্তব্য। তারাই কিন্তু ফ্রেন্ডস বিভিন্ন গণমাধ্যম থেকে এই আপডেটটা প্রচার করছে। আমরাও কিন্তু ফ্রেন্ডস তাদেরকে সমর্থন জানিয়ে এই ইনফরমেশনটা আমাদের ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিচ্ছি। তো এর বেশি কিন্তু ফ্রেন্ডস আমাদের আর সেরকম কিছু বলার নেই। আগামীকাল সেই অতীব মূল্যবান ছাব্বিশ তারিখের ডেট, আগামীকালকে চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করতে যাচ্ছে। তো সেখানে দেখা যাক যদি সত্যি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন উঠে আসে তাহলে অবশ্যই সেটা পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের কাছে কিন্তু আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো এর বেশি কিন্তু আপনাদেরকে আর সেরকম কিছু বলার নেই। আমরা কারোর বিরোধিতাও করছি না, কাউকে সমর্থনও জানাচ্ছি না। আমরা শুধুমাত্র একটা নিউজ রিপোর্টিং চ্যানেল, আমরা শুধুমাত্র আপনাদেরকে বিভিন্ন রিক্রুটমেন্ট রিলেটেড আপডেটগুলো প্রোভাইড করে আসি। দীর্ঘদিন ধরে কিন্তু ফ্রেন্ডস আমরা এই কাজের সাথেই যুক্ত রয়েছি। আমরা দীর্ঘদিন ধরে আপনাদেরকে আপডেট প্রোভাইড করি। আমাদের আদার্স আরও বেশ কয়েকটা চ্যানেল রয়েছে, সেখান থেকেও আমরা আপনাদেরকে আদার্স টপিকগুলোর উপর ইনফরমেশন দিই। তো আমরা শুধুমাত্র আপনাদেরকে ইনফরমেশনগুলো টাইম টু টাইম প্রোভাইড করতে চাই, আপনাদের যাতে রিক্রুটমেন্টে গতি আসে সেটাই আমরা চাই। সেই কারণেই কিন্তু আপনাদেরকে একটু অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করি। এর বেশি কিন্তু ফ্রেন্ডস আমাদের কিছু বলার নেই। অনেকে দেখলাম বেশ কিছু কমেন্ট করেন, তো সেই কারণে কিন্তু ফ্রেন্ডস এই এত কিছু কথা বলতে হলো। তবে মেন টপিকে ফিরে আসি। আজকে পঁচিশ দুই দু হাজার চব্বিশ তারিখ রবিবার হওয়ার কারণে আপনাদেরকে বিষয়টা সম্পর্কে একটু অবগত করে দিলাম। আজকে রাতের দিকে ভিডিওটা আপলোড হচ্ছে, আগামীকাল ছাব্বিশ তারিখ। আপনারা চাইলে অবশ্যই রিক্রুটমেন্টে গতি আনতে যদি আপনার ইচ্ছা হয় তাহলে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলনে অংশগ্রহণ করে আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করতে পারে। এটুকুই বলার ছিল, এর বেশি আমরা কিছু বলতে চাইছি না। আমরা কারোর বিরোধিতাও করছি না, আমরা কাউকে সমর্থনও কিন্তু জানাচ্ছি না। আমরা একটা ইন্ডিভিজুয়ালভাবে মতামত আপনাদেরকে জানালাম, বাকিটা আপনাদের হাতে, আপনারা যা খুশি সেটা কিন্তু করতে পারেন। তো অবশ্যই আপনাদের যদি গুরুত্বপূর্ণ কিছু মতামত থাকে সেটাও ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। কমেন্ট সেকশন সবার জন্য কিন্তু খোলা রয়েছে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।